আমি হেঁটে এসেছি তো একটু। ওদেরকে দেখে আমি ওই তো আমি পনিরের চিলি পনির খাওয়া দাওয়া করে সেই শাড়ি পরে তো।
আজকের হচ্ছে শুভ বিজয়া দশমী। দেখতে দেখতে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কিভাবে যে পুরুত করে চলে গেল বুঝতেই পারলাম না। আজকে দশমীর দিনে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো, তারপর যাবো মা দুর্গাকে বরণ করতে। কেমন সাজলাম, কি কি খেলাম, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো অবশ্যই ফলো করতে ভুলো না। আজকে সকালবেলা কিন্তু ইনিশিয়েটিভ নেওয়া হয়েছিল ধোসা খাবো বলে, বাট সেটা সামহাও ওঠেনি, এরকম গোলা রুটিতে পরিণত হয়েছে। তার সাথে লাস্তি ছিল আর ছিল আলুর তরকারি। আমার তো খুবই ভালো লেগেছে, কারণ এরকম লাইট খাবার দাবার খেতে ভীষণ ভালো লাগে। আর যেহেতু সকালবেলা আমি ব্রেকফাস্টটা বানাতে পারি না, যে যাই রান্না করে দেয় আমার কাছে মনে হয় অমৃত। বা ছদি সেটা নিয়ে খুঁতখুত করছে, আর মাতাজি বলছে তোমাদের প্রোডাক্টই ভালো ছিল না, তা উঠবে কি করে। এই নিয়ে হাসাহাসি করতে করতে আজকে দুপুরবেলা যা যা রান্নাবান্না হবে সেগুলোর আয়োজন করা হচ্ছে। আজকে বড়দি শাশুড়ি মা, তোষান, ওরাও দুপুরবেলা আমাদের সাথেই খাবে। আজকে ছদ্দি নিজের হাতে ভেবেছে রান্নাবান্না করে খাওয়াবে। ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে ছদ্দি এবং ছদ্দির বড় ভাই মানে গোপুচন্দ্রের, তাই ওরা ফ্রাইড রাইস খাবে আর তার সাথে হলো চিলি পনির। তোমাদের গোপুদা আজকে এসে ঘরে দর্শনে পড়েছে, কেন সে নাকি আমার সাথে আজকে বরণ করার ভিডিও করতে যেতে পারবে না। আমি বলেছি আমার রাস্তা আমি দেখে নেবো, এই বলে প্রিয়াকে ফোন করে দিয়েছি। প্রিয়াকে বলেছি তুই 2:30-3টের ভেতর ঢুকে যাবি, তারপর তুই বরণ করার ভিডিওটা আমাকে করে দিবি। এদিকে দেখো মাতাজি খুব সুন্দর করে পনিরগুলোকে কেটে টেটে নিয়েছে। এখন রান্না বান্না শুরু করলেই হয়ে গেল।
সবাইকে কিন্তু
থাকলো আমার পুরো পরিবার এবং আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বড়দের জন্য কিন্তু থাকলো প্রণাম। তো এখন মাতাজি কিন্তু রান্না বান্না জোরো সোরোসে শুরু করে দিয়েছে। তো চলো কি কি হয়েছে দেখায়।
এখানে অনেক রান্না বান্না আয়োজন করেছে। তো আজকে কি কি হচ্ছে জানো সত্যি? ফ্রাইড রাইস, চিলি পনির, রায়তা, বাঁধাকপির পকোড়া, এইগুলোই হচ্ছে। তো মাথা দিয়ে দেখো, ও লস্যি আছে, লস্যি এক্সট্রা লস্যি আছে। এখানটায় যে পনিরের চিলি পনিরের পনিরটাকে যে করেছে আদা পেস্ট করে রেখেছে, এখানে মটরশুঁটি রয়েছে। আর ওখানটায় কয় কেজি চাল বললেন জানো মাতাজি? 1.5 কিলো, 1.5 কিলো চাল, গাজর টাজর সমস্ত দিয়ে এখন লেয়ারিং করা হবে ফ্রাইড রাইসের। আর ওখানে আমার বরণের সমস্ত জিনিসপত্র আমার দেওর এনে দিয়েছে, তো ওইগুলো নিয়ে মাকে মিষ্টি আনেনি। আচ্ছা আচ্ছা, ওখান থেকে দিয়ে দেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ভালো হবে। তো তো চলো, হ্যাঁ হ্যাঁ ভালো করেছে। তো এখন আমার মেন যে কাজ সেটা হলো লিটল গোল্ডের খিচুড়িটা বানাতে হবে। খিচুড়ি বানালে আর কোনো কাজ নেই। না বন্ধ, হ্যাঁ হ্যাঁ, এখন বড়দিরা চলে এসছে, এখন সব খাওয়া দাওয়া করবো। মাকে ফোন করলাম, বলছে দোকানে কেউ আসেনি, মা স্বর্ণ রয়েছে, দশমী আজকে কে আর আসবে। আর এখন ছদ্দি ওপাশে মনে হয় রান্না করছে, চিলি পনিরটা ছদ্দি রান্না করবে। ছদ্দিকে অ্যাভয়েড করে যাস, ও না অন্য টন্না নেয়নি না।
ব্যাস হচ্ছে চিলি পনির হোক, ততক্ষণ আমরা এখানটা একটু রেস্ট নিই। লিটিল গোল্ডে খিচুড়ি ওপাশে বসিয়ে দিয়েছি। তারপরে তাই বলছে বাইরে এত বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি মাকে বরণ করতে যেতে হবে, নাহলে তার বৃষ্টিতে ভিজে পড়ে যেতে হবে। আর কি চলেও গেছে। আমাদের তো প্রত্যেকবারই লেট, প্রত্যেকবারই দেরি।
বদ্দি তো ঢুকে গেছে, এদিকে কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো না, কারণ মাকে বরণ করতে যাব, বদ্দি বদ্দির পাড়ায় করবে আর আমি আমাদের পাড়ায় উত্তরায়ণে করবো। দেবশ্রীদি এর ভেতরে ফোন করেছে, দেবশ্রীদিকে বলেছি একসাথে দেবশ্রীদি আর আমি মিলে যাব। আর ছদ্দি এখানে রান্নাবান্নাটা লাস্টের ফিনিশিংটা দিচ্ছে।
এখন এই যে শাড়ি গোছাতে বসেছি, যে শাড়িটা পরে যাবো তো তোমাদেরকে দেখাই আগে, তারপরে পরবো যখন তখন। অ্যাকচুয়ালি কি বলতো, খাওয়া দাওয়া হয়নি, মানে খাওয়া দাওয়া করে সেই শাড়ি পরে তো আবার যাওয়া যাবে না, যতই নিরামিষ খাই, তাই না বলো, কেমন একটা লাগবে। তো লিটিল গোলকেও খাওয়ানো হয়নি, তো আমি শাড়িটা দিয়ে দেখিয়ে ওকে, ওই বদ্দি এসছে, বদ্দিকে শাড়িটা দেখাই, দেখিয়ে এবার আমি যাবো। শাড়িটা পিন টিন খানিকটা করে রেখে দিয়ে যায়, তাহলে কাজটা কিছুটা কমবে। আর এটা যেন কি, ও এর সাথে এই যে ব্লাউজটা, এইবারের ব্লাউজ গুলো যে বারবার বলছি লাভলি দিয়ে ভালো বানায়নি, ধরবো গিয়ে। আমি এত গাদা গুছের টাকা দিয়েছি তোমায়, তুমি একটা ব্লাউজ আমায় ভালো করোনি, পরার পর দেখতে ভালো লাগছে না, আমি কেন দেবো তোমায় এক্সট্রা চার্জ, ধরবো গিয়ে, দাঁড়া। তো চলো শাড়িটাকে ভাঁজ করে রাখি, করে রেখে যাই গিয়ে ওই কাজগুলো করে আসি আগে। লিটিল গোলকে আগে খিচুড়িটা খাওয়াই, তাহলে একটা হেডেক কমবে। কাজ কিছুটা এগিয়ে রাখছি, কি করবো বলো, এরপর তাড়াহুড়ো তাড়াহুড়ো বেঁধে যাবে। 3:30 প্রায় বাজতে গেল, 3টে বাজে, 3:30 বাজেনি, 3টে বাজে। এরপর তো এমনিতেই বাইরে কি পরিমাণে যে বৃষ্টি পড়ছে, একদম অন্ধকার বাইরেটা। ভেবেছিলাম মানে একটু যদি সানি থাকতো ব্যাপারটা, পুরো ক্লাউডি হয়ে গেছে। আর মানে শান্তি করে যে ভিডিও করবো, ফটো তুলবো, তার আর জো নেই। তো আলতাটা পরে নিচ্ছি, আর ছবির পাশে রান্না বান্না অলমোস্ট হয়েও গেছে। মাতাজি আজকে উন্না পড়েছে, ওরে বাবা, ভগবানের ভোগ রান্না আছে। হ্যাঁ, এটা হচ্ছে বাঁধাকপি পকোড়া, সুন্দর করে ভাজা হয়ে গেছে। ওই তো আমি বাটি নিয়ে আসি, তুলে দাও। এখন রান্না বান্না সব হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে। ঘড়িতে বাজে কটা? 3:18। তোমাদের গোপুদাকে ফোন করতে হবে, উনি বলেছে সেকেন্ড হাফে উনি ডিউটিতে যাবে। সকালবেলা স্বর্ণ ছিল, আজকে দোকানে কেউ আসেনি। বাবু ফোন করেছিল দোকানে যাওয়ার জন্য, তা উনি বলছে 1 ঘন্টা বাবাকে খাবারটা দিয়ে 1 ঘন্টা থেকে আসবে। আমি বললাম ঠিক আছে, মা আসলে চলে এসো, 1 ঘন্টা নামে না দেখে মা আসলে চলে এসো, তাহলে ডিউটিটা কভার হবে। মানে উনি কোনো জিনিস মানে কমপ্লিট করতে পারে না, উনি হাফ করে 70% করবে, 30% অন্য লোকে করে নাম নিয়ে যাবে। পুরো করবে, পুরো করবে, মা আসলে চলে এসো। গোপালকে ফোন করছে। হ্যাঁ হ্যাঁ, সবাইকেই তুলছে। নে বন্ধ কর।
আজকে যে এত বৃষ্টি হবে দশমীর দিন আমি আশাই করতে পারিনি। খালি আকাশের দিকে তাকাচ্ছি আর ভাবছি বরণ করতে যে যাবো, কোন শাড়িটা পরে যাবো, শাড়িটা তো একদম শেষ হয়ে যাবে। তো তারপর ভাবলাম আগে বরণের কথা থাক, এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। অলমোস্ট সমস্ত রান্নাবান্না কমপ্লিট। এখন আমি সমস্ত প্লেটগুলো নিয়ে এসেছি, সবাই মিলে একসাথে খাবো। আর মা বাবারটা বললাম না, ছদ্দি বারবার করে বলছে বাটিতে তোল, বাটিতে তোল। তো আমি বললাম যে আগে আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর ওনাদেরটা তুললে হবে, কারণ ওনাদের তো দুপুরবেলা এখন খাবার দাবার পাঠাতে পারবো না। আর মা আজকে রান্নাবান্না মার মতনই করবে, মা বাবুর জন্য সবসময় গরম খাবার দাবার করে, আর এটা পাঠাতে পাঠাতে দেরি হয়ে যাবে। আর দোকানে আজকে যেহেতু দশমী, কেউ আসেনি, কেউ না। সকালবেলা মাকে ফোন করেছিলাম, মা বললো স্বর্ণ আর মা রয়েছে, আর বিকেলবেলা তোমাদের গোপুদা গিয়ে মায়ের সাথে ছিল। তো এখানে দেখতেই পাচ্ছ বাঁধাকপির ভাজা হয়েছিল, পকোড়া, তার সাথে ফ্রাইড রাইস ছিল, তার সাথে ছিল তোমাদের চিলি পনির, আর তার সাথে ছিল রায়তা বুন্দি দিয়ে, আর মিষ্টি ছিল, তারপর তোমাদের আইসক্রিম টাইসক্রিম ছিল, ওগুলো আর খাওয়া হয়নি। তো খেতে বসবো, তখনই হঠাৎ করে মনে পড়েছি বাবা বাজার থেকে তো এক গাদা শসা আনা হয়েছে, স্যালাড খাবো বলে, গ্রিন স্যালাড। তো সেই গ্রিন স্যালাড বানাচ্ছি। আর এদিকে কি হচ্ছে বলতো, আমার মাইকটা আমার লাগানো রয়েছে, এদিকে মাইকটা অন আছে কি অফ আছে আমি খেয়াল করিনি, একটা সাউন্ড আসেনি। এত মানে মাথাটা গরম হচ্ছে কি বলবো, মানে একসাথে এতগুলো কাজের হেডেক নিলে যা হয়ে থাকে। যদিও এখন রান্নাবান্না হেডেক নেই, তোমরা বলবে কিসের হেডেক, তুমি তো এপাশে খাচ্ছ। দেখো ওই রকম ব্যাপারটা না, ব্যাপারটা হয় একটা জিনিস একটা ভালোভাবে পরিচালনা করতে গেলে সবারই হেডেক থাকে। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি, প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে। চিলি পনিরটা ছদ্দি রান্না করেছে, তারপর তোমাদের পাশে ফ্রাইড রাইস, এটাও ছদ্দি মিক্সিং টিক্সিং সব করেছে। আর লিটিল গোল্ডও আজকে আমাদের সাথে দেখো একটা থালা নিয়ে খেতে বসেছে। তাই ওর পিসিরা বলছিল যে ওকে প্রত্যেকদিন তোরা যখন দুপুরবেলা খাওয়া দাওয়া করবি বা রাতের বেলা সকালবেলা খাওয়া দাওয়া করবি, ওকে একটা থালা দিয়ে বসাবি, একা একা দুজন মিলে যা যা খাবে ওটাতেই দেখবি ওর পেটটা ভরবে, ওটাতেই ও হেলদি হবে। অ্যাকচুয়ালি লিটিল গোল্ড যে অসুস্থ হয়েছে না, অসুস্থ হওয়ার পর একটু চেহারাটা এদিক ওদিক হয়েছে, কিছু করার নেই। তো এই যে এখানে আমি বারবার করে রেডি হচ্ছি, এদিকে দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি, ভেতরে এত পরিমাণে গরম, এসি ছাড়া থাকা যাচ্ছে না। আর এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা একটু মোটা টাইপেরও আছে, এগুলো শীতকালে পরে খুব কমফোর্টেবল এবং মজা লাগবে, আর সাজতেও পারা যাবে। আর গরমের ভেতর না পাচ্ছি চুলটাকে বাঁধছে, না পাচ্ছি চুলটাকে ছাড়তে, একটু মানে যেই বাইরে যাচ্ছি মুখের মানে ঘেমে যাচ্ছি, কি যে একটা বিধিবিচ্ছিরি অবস্থা। তারপর আমি ভাবলাম যা হয়েছে হয়েছে, এখন তাড়াতাড়ি করে বেরোতে হবে, কারণ দেবশ্রীদির ফোন হয়ে গেছে, দেবশ্রীদির ফোনটা আমি ধরতে পারিনি, তখন মনে হয় ভিডিও শ্যুট না কি একটা করছিলাম। তারপরে লিটিল গোল্ড এই দেখো এখানটা এসে শুয়ে আছে, ওকে নাকি এখন কি করতে হবে, সাথে নিতে হবে। এবার ওকে যদি আমি এখন সাজাতে বসি তাহলে বুঝতে পারছো ঘন্টা খানেকের নিচে মহারানীকে রেডি করতে পারবো না, আর ওপাশে বরণ টরণ করে ঠিকঠাক ফটোও আসবে না, ভিডিও করতে পারবো না। আমি ভেবেছিলাম একটু রোদ থাকতে থাকতে যাবো, তাহলে কি হবে মানে ফটো টটোগুলো ভালো আসবে। তো ফাইনালি তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে বলো আমাকে দেখতে কেমন লাগছে। যদিও মণ্ডপে বরণ করতে গিয়ে আমি দেখি সবাই লাল সাদা শাড়ি পরে এসেছে, আমি মনে হয় একমাত্র যে ব্লু আর এই বেগুনি কালারের কম্বিনেশন করা শাড়ি পরে গেছে। তোমাদের গোপুদা যেহেতু দোকানে চলে গেছে, ওনাকে আর ফোন করিনি, কারণ ফোন করে আমি ভাবছিলাম যে যেহেতু বিজয়া দশমী হয়ে যাচ্ছে, মিষ্টি টিষ্টি ঘরে কিনে আনতে হবে, ওনার আর সেই সমস্ত পাতা টাত্তা নেই, পরে ওনাকে বলবো। তো আমি কিন্তু আজকে এই ব্লু কালার শাড়ির সাথে রেড কালার লিপস্টিকটা ট্রাই করেছি। আর যেহেতু আমি তোমাদেরকে বললাম না আমি এই দুর্গাপুজোর আগে আগে একটা ওই সেই কালার মেশিন কিনেছি, তাই এখন আমার মনে হয় কি কোথাও যাওয়ার আগে চুলটা কার্লি করে যায়, নতুন নতুন জিনিস করলে যেটা মনে হয় না। তো চলো বেরোই।
মানে ঘামে হেঁটে এসেছি তো এইটুকু পুরো পায়ের সাথে আটকে গেছে আমার শাড়ি। বাবা ভিড় কি ভিড়, সবাই আসছে, বিশাল ভিড় তো মনে হচ্ছে, মৎস্য ভিড়। স্টেজের উপর ভিড় হয়ে গেছে, অনেকের ভিড় হয়ে গেছে, সব বরণ চলছে।
মা দুর্গাকে বরণ করতে পারলে এত যে মজা লাগে, এত যে মজা লাগে কি বলবো, যারা বরণ করো তারাই জানো। মানে মনে হয় সত্যি একজনের সামনে আমি দাঁড়িয়ে আছি, সে আমাকে দেখছে, আমি তাকে দেখছি, সিঁদুর পরানো, তার শাখা, তার পায়ে আলতা পরানো, তাকে প্রণাম করা, ইচ অ্যান্ড এভরিথিং আমার এত ভালো লাগে, এত ভালো লাগে। আর হ্যাঁ, হয়তো এবছরের পুজোতে আমার শাড়ি এটা ওটা হয়তো এটা নিয়ে গন্ডগোল হবে, আমি গয়নাগাটি সেভাবে পরতে পারিনি, এটাও হতে পারে। কিন্তু এবারে পুজোটা আমি ভীষণ এনজয় করেছি। আরও এনজয় করতে পারতাম বাবা মা যদি একটু ফাঁকা থাকতো। ওই রবিবারের দিন সবাই মিলে বেরিয়েছিলাম, তারপর যে যার মতন ব্যস্ত। আর তারপর মেন হচ্ছে দোকানে কর্মচারী একজনও আসেনি, মা বাবা আসবো বা কি করে। তো খুব তাড়াতাড়ি কালী পুজো আসছে। কালী পুজো তো আমার মানে শ্বশুরবাড়ির সামনে সব থেকে বিশ্ববিখ্যাত বলতে গেলে মধ্যমগ্রামের কালী পুজোটা, যেটা আমাদের রবীন্দ্রপল্লীতে হয়। তো বাড়ির সামনেই ফাটাফাটি মজা হবে। তো এখন মানে লিটিল গোল্ডের জন্মদিনের প্রিপারেশন নেওয়া চলছে, কারণ 7 তারিখে লিটিল গোল্ডের জন্মদিন রয়েছে। যেহেতু পুজোতে সবাই ব্যস্ত ছিল, তো তার জন্য আমি আর কারোর সাথে কোনো কথাবার্তাও বলিনি সেভাবে, মানে বার্থডের আপডেটও দিইনি। দেখতে দেখতে এই ধরো আজকে 4 তারিখ রয়েছে, 5, 6, 7 মানে মঙ্গলবার মনে হয় জন্মদিনটা পড়ছে। তো ক্যাটারিং, ডেকোরেটার্স সমস্ত ফোন করা, এটা ওটা, সত্যি একাদশী দিন চলে যাবে, গিয়ে আবার দুদিন অফিস করে ফিরে আসবে। কারণ ওর মানে যে গাইনোকোলজিস্টের কাছে ওর অপারেশন হয়েছিল, তার থেকে ও মানে ওটাকে কি বলে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে, ডাক্তারের ভিজিট রয়েছে 2 মাস 3 মাস অন্তর অন্তর। তো আমি সবার কাছে প্রার্থনা করছি, মানে মা দুর্গার সাথে মা দুর্গার ছেলে মেয়ে সন্তান যারা রয়েছে সবার কাছে প্রার্থনা একটাই যে আমাদের সবার সন্তানরা যেন ভালো থাকে, সবার বাবা মা ভালো থাকে, সবাইকে যেন মা দুর্গা ভালো রাখে এবং পরবর্তী বছরে যেন মা দুর্গা একদম টাইম মতন চলে আসে, তাই না? তো এবারের কিন্তু আমাদের রবীন্দ্রপল্লীর উত্তরায়ণ যে সাজটা ছিল ঠাকুরের, সেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রুদ্রাক্ষের সাজ ছিল। আমার খুব ভালো লেগেছে, একটু অন্য রকমের হয়েছে, অন্যান্য বছরের থেকে একটু অন্য রকমের রয়েছে, ভালোও লাগছে দেখতে। তো আমি কার্তিক ঠাকুরকে বরণ করছিলাম, তারপরে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কলা বউ, সবাইকে বরণ হয়ে গেছে। অসুরের মুন্ডুই খুঁজে পাচ্ছিলাম না, এটাই হলো সব থেকে লেটেস্ট, অসুরের মুন্ডুটাই আমি খুঁজে পাচ্ছিলাম না, পরে খুঁজে পেয়েছি। তো আমার বরণ কমপ্লিট হয়ে গেছে, এখন আমি স্টেজ থেকে নেমেও পড়েছি। পড়ার পর পাড়ায় আমি আছি, অনেকেই আছে যাদেরকে আমি হয়তো চিনি না, তারা আমার ব্লগ দেখে, আমাকে গোপালের বউ হিসাবে চেনে, ভীষণ ভালো লাগে। সব থেকে আমার ভালো পরিচয় এটাই যে আমি গোপালের বউ, খুব ভালো লাগে শুনতে। তো সবাই এসে আমাকে সিঁদুর পরাচ্ছিল, সবাই আমার বড় ননদ, ছোট ননদ, গোপাল, গোবিন্দ সবাইকে চেনে, সেই সব বলছিল। কারণ আগে পাড়ায় মানে সবাই মিলে করা হতো। এখন সবাই যেহেতু বড় হয়ে গেছে, এখন পাড়ায় অতটা যায় না। তো দেবশ্রীদি আর আমি এখানটায় পুজো মানে বরণ টরণ করে এখন বাড়ি চলে যাব। বড় ননদের পাড়ায় একটু যাব, যে বড়দি মানে সিঁদুর টিঁদুর খেলেছে নাকি। তো গিয়ে দেখি ও এখনো আসেনি, ও এখানটা থেকে খাওয়া দাওয়া করে গিয়ে ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়ে পড়ে 7টা 8টার সময় ও বরণ করতে আসবে। তো ততক্ষণ তো আমি শাড়ি পরে থাকলে হবে না। তো আজকে ভীষণ ইচ্ছা ছিল মায়ের কাছে যাবো, মাকে গিয়েও আমার মাকে গিয়ে একটু সিঁদুর পরাবো, তার হয়নি, কারণ তোমাদের গোপুদা দোকানে রয়েছে, আমি যাবো তো কিভাবে যাবো।
ওদেরকে দেখে
প্রেমে পড়ে গেছে।
তো এই যে ফাইনালি বড়দি এসছে।
আমি তাড়াতাড়ি করে আমি বলেছি আর দেরি হবে, অনেকক্ষণ টাইম লাগবে, আমি আর ইয়ে করি খাও আর কি করবা,
এই দেখ তো কিরম পাগল, তোকে সন্দেশ খাতে যাচ্ছি। সন্দেশ খাওয়াতে যাচ্ছি, দেখ নে খাবার খাই দেবো নেই।
খাও। হ্যাঁ
তাড়াতাড়ি একটা সৌভাগ্যবতী আমাদের পুত্র আসুক, শোনামা
মা
সৌভাগ্যবতী দেখো।
হয়েছে না, তোমাকে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ নে হয়েছে।
এখন চটপট করে লিটিল গোলকে খাওয়াতে হবে খিচুড়ি। ওকে যদিও দুপুরবেলা তখন আমাদের সাথে বসে ভাত টাত খেয়েছে, কিন্তু ওতে হবে না বুঝেছো। ওর বাবা ঘি নিয়ে এসছে, ও পিপি যে টাকা দিয়েছিল ওই টাকার ঘি আজকে কিনেছি। বলে ঘি খাওয়াসনি, ঘি খাওয়াসনি, ঘি শিশি শেষ। আমি বলছি, আগের দিন আমরা পোলাও খেয়েছিলাম, পোলাও খেয়ে আমাদের সব ঘি শেষ হয়ে গেছে। ওর পিপি সে কথা শুনছেই না। তারপরে যে তাড়াতাড়ি করে এটা কিসের ঘি নিয়ে এসেছে, যাদবের। বাবা ঘিটা আটকে আছে তো পুরো। খাবারটাকেও গরম করতে হবে, একটু গরম না করলে হবে না। তো খাবারটাকে আর ঘিটাকে একসাথে গরম করে,
এই বুকিং হয়ে গেছে।
সর্দি কালকে চলে যাচ্ছে বুঝেছো, একাদশী কালকে ও গিয়ে আবার আসবে, মানে ও গিয়ে আবার দুদিন পরে আসবে ওর জন্মদিনের সময়।
কি হবে?
ওর কোনো সলিউশন নেই। এই না যাবা না, দাঁড়া বসো, এটা সিঁদুর পরাবো, বসো বসো। এখন হলো যে মাকে পরিয়েছি, এর একটাও যায়নি। গোবিন্দ মনে হয় এখন যাবে যাবে করছে। আসো সর্দিকে একটা পড়াই।
এই মামা সরো।
আসো। আর না আগে কাকা, আগে কাকা, কাকাকে আগে আগে কে রে,
হ্যাঁ হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো।
আসো মা, আসো মা, আসো।
না দাদা।
আমার ছবি তুলে নে ভালো করে।
ওরে আমার কি সুন্দর লাগছে, আমার মাটা একটু মিষ্টি খাবে বলেছে। না একটু মিষ্টি খাও, খাও খাও। হ্যাঁ তুমি খাবে না,
যা ওর মুখে পান পাতাটা ঘুরিয়ে দে, তাহলে ওর মুখটা দাগ হবে না।
রাখলাম এখানে।
হ্যাঁ
ও বলে ওর মুখে দাগ হবে না।
হ্যাঁ।
আমার ছনু বাবু, আমার মনি বাবু, আমার মা বাবু গাই। আমি পিপির গালে একটু লাগাই, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক আমার ননদটার। ইস, আমার কি কপাল বাবা, আমার এত গয়না গাটি আজকে দেখো বরণ করতে সব গা ভরে গেছে। দেবশ্রী আমায় বলছে প্রিয়াঙ্কা তুমি কিছু পরোনি কেন, মানে ভাবছি কিছু হয়েছে না। আমি বলছি, দেবশ্রী সব লকারে রয়েছে, কিচ্ছু বের করতে পারিনি। ও সবসময় পরো তো গলা। পিপি পিপি খাবে তা তুমি একটু একটু মুখে, ওর শখ জেগেছে একটু দিচ্ছে মুখে, একটু মুখে নাও, ওর তাতে কিচ্ছু হবে না।
না ওই মিষ্টি আমি খাবো, আমি খাবোনি। পড়ে গেল পায়ে।
অপস। আরে এত তোমার আবদার রাখতে গেলে আমরা বিপদে পড়ে যাই। তাই দেবশ্রী বারবার বলছে তুমি গয়না পরোনি, আমার গলা টলা ফাঁকা লাগছে।
দাও
তোমরা সবাই বলো না সবসময় গয়না ছাড়া কিছু চালো না, দেখেছো আমি যার সাথে ওঠা বসা করি তারা কেমন পরিমাণে গয়না পরেছিল, চাকা চাকা।
এনে,
আমি কিছু পরে যাইনি, ওরা বলছে কিছু পরে আসেনি। না আর একটু খাবা সন্দেশ?
এই যে এটা নিয়ে যাও।
খাবা খাবা?
এখন রাতের বেলা বড়দি দেবশ্রীদি সবাই এসছে বিজয় বলতে, তো ওদের জন্য একটু চা কফি বানাচ্ছিলাম। হোপফুলি ব্লগ ভালো লেগেছে। কালকে আসবো ঠিক দুপুর 2টোর সময়। বাই।